নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো দুর্গাপুজো স্পেশাল নারকোলের নাড়ু। তো আমি চারটে নারকোলকে খুব ভালো করে কিন্তু ফাটিয়ে জলটা বের করে নিয়েছি। নারকোলগুলো কিন্তু খুব সুন্দর। এখানে আমি দুটো মাঝারি সাইজের নারকোল আর দুটো ছোট নারকোল ব্যবহার করেছি। এইটা দিয়ে আমি আজকে গুড়ের narkol naru বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করি। আমি যেইভাবে narkol naru বানাই আজকে কিন্তু আপনাদের সেই সহজ পদ্ধতিটাই দেখাবো। তো নারকোলটাকে আমি খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি। আমার চারটা নারকোল থেকে বেশ অনেকটাই নারকোল আমি পেয়েছি। তারপরে আমি এখানে চারশো গ্রাম দিয়ে দিলাম গুড়। গুড়টাকে এখন কম মনে হচ্ছে, কিন্তু এটাতে চারশো গ্রামই আছে। এরপরে ওই গুড়ের মধ্যে আমি হাফ কাপ মতন নারকোল থেকে যে জলটা বেরিয়েছে সেইটা দিয়ে খুব ভালোভাবে গুড় আর নারকোলটাকে আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু আমার মায়ের রেসিপি। আমার মাকে ছোট থেকেই দেখেছি এইভাবে narkol naru বানাতে, সেই জন্য কিন্তু আমি এখানে নারকোলের জলটা ব্যবহার করেছি। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, কিন্তু করলে কোনো অসুবিধা হয় না, narkol naru খুব সুন্দরভাবে হয়ে যায়। এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। এখনই কত সুন্দর একটা কালার এসেছে। এই কালারটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হবে। তো আপনারা দেখতে থাকুন, আর অবশ্যই কিন্তু এইবার পুজোতে এই রেসিপিটি দেখে narkol naru একবার হলেও বানাবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন, আমি নারকোলটাকে কিন্তু লো টু মিডিয়াম হিটেই বানাবো, হাই হিটে কিন্তু বানাবেন না, তাহলে ধরে যেতে পারে। আর এই গুড়টা দেবার জন্য কিন্তু সবসময় মাঝে মাঝেই এক তিন মিনিট বাদে বাদেই কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। না হলে যদি কোনো কারণে এইখানে নারকোলটা ধরে যায় তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, খুব বাজে একটা গন্ধ আসবে। তো সেটাকে মাথায় রেখে আমাদের সবসময় হাত চালিয়ে এইভাবে এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই নারকোল নাড়ুটা স্বাদটা আরেকটু বেশি ভালো করার জন্য আমি হাফ চামচ মতন এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে খুব ভীষণ ভালো লাগে। তো narkol naru কে কে পছন্দ করেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন, জলটা কিন্তু যে গুড় থেকে জল বেরিয়েছিল আর আমি হাফ কাপ মতন নারকোলের জল দিয়েছিলাম, সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, তবে কিছুটা রয়েছে। এটাকে আরও বেশ খানিকক্ষণ আমাকে সুন্দরভাবে নারকোলের নাড়ুর পাক আসা অবধি কিন্তু এটাকে আমাকে রান্না করতে হবে।
এইভাবেই কিন্তু বারবার এই সময়টাতে হাত চালিয়ে চালিয়ে কিন্তু নারকোলটাকে খুব ভালোভাবে এইভাবে চেপে চেপে খুন্তির সাহায্যে কিন্তু নাড়াচাড়া করতে হবে। এখন কিন্তু এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে খুন্তি দিয়ে, না হলে কিন্তু ধরে যেতে পারে। এটা আমার প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ হবে। আপনারা কোন সময় বুঝবেন যে নারকোল নাড়ুটার পাকটা ঠিকঠাক হচ্ছে কিনা? দেখুন আগের থেকে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর খুব দলা দলা টাইপের হয়ে আসছে এবং কড়া থেকেও খুব সহজেই উঠে আসছে, আর কিন্তু আগের থেকে পরিমাণে অনেকটাই কমে গেছে। এই সময়ে আপনারা কিন্তু যারা নতুন narkol naru বানাবেন তাদের জন্য বলছি, নারকোল নাড়ুটা চেক করার জন্য একটুখানি নারকোল নিয়ে দু তিন মিনিটের মধ্যে ঠান্ডা করে নিয়ে গরম গরমই যতটা হাতে সহ্য করতে পারবেন সেই অনুযায়ী আপনারা নারকোল নাড়ুটাকে একটু মুঠো করে দেখে নেবেন যে গোল শেপ দেওয়া যাচ্ছে কিনা, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন নারকোল নাড়ুটা ঠিকঠাক পাক হয়েছে কি হয়নি। তো তারপরে আমি একটা পাত্রে নারকোলের পুরটা তুলে নিলাম। এইবারে হাতের মধ্যে একটুখানি ঘি মালিশ করে নিলাম, নিয়ে গরম গরম যতটা হাতে সহ্য করা যাবে সেই রকম গরম একটু একটু করে নারকেলের পুর নিয়ে আমি খুব সুন্দর করে এইভাবে নাড়ুটা এবারে পাকিয়ে নিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজ করে পাকিয়েছি, আপনাদের যেমন ইচ্ছে তেমন হিসেবে কিন্তু আপনারা নারকোল নাড়ুটা তৈরি করে নিতে পারেন। খুব সহজ কিন্তু narkol naru বানানো। একটু সব কিছুর পরিমাণগুলো যদি ঠিকঠাক রাখা যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে নারকোল নাড়ুটা তৈরি হয়ে যায়। তো আর আমি আর একটা কথা বলে রাখি, আমি এখানে চারশো গ্রাম গুড় ইউজ করেছি। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে কিন্তু আরও কিছুটা ইউজ করতে পারেন, তবে চারশো গ্রামের কিন্তু কম দেবেন না, তাহলে কিন্তু নাড়ুটা বাঁধানো যাবে না। তো আমাকে সাপোর্ট করবেন এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আজ তবে চলি, দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওর সাথে।